না না পিছনে নিয়ে নি কে।
আমাদের র্যালি শুরু হচ্ছে। শহীদ মিনারে অবস্থানরত আমাদের শিক্ষার্থী ভাই বোনরা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল শিক্ষকরা আছেন, আপনাদের অনুরোধ করছি আমাদের শিক্ষকদের সামনে এসে র্যালিতে অংশ নেওয়ার জন্য। সকলে আমরা লাইনে আসি। শহীদ মিনারে শহীদ মিনারে যে সকল শিক্ষার্থী ভাই বোনরা অবস্থান করছেন, আপনারা আপনাদেরকে অনুরোধ করছি আমাদের র্যালিতে অংশ নেওয়ার জন্য।
স্যার দুইটা লাইন স্যার, অনেক স্যার, মানুষ অনেক বেশি স্যার। স্যার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষকরা আছে তাদেরকে স্যার সামনে।
আমাদের সাভারের আশেপাশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল শিক্ষকরা এসেছেন, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা র্যালির সামনে এসে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে এসে অংশ নেন। এবং এখনো যারা দাঁড়িয়ে আছেন, আমাদের শহীদ মিনারে যারা দাঁড়িয়ে আছেন, সবাইকে অনুরোধ করছি আপনারা সকলেই আসুন, আমরা একসাথে সমবেত কণ্ঠে স্লোগানে স্লোগানে আজকে আমাদের এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা র্যালি নিয়ে আমাদের দুই হাজার চব্বিশের শহীদদের স্মরণে নির্মিত আমাদের পুরাতন ফজিলাতুন্নেছা হলের সামনে যে অদম্য চব্বিশ শহীদ স্মৃতিস্তম্ভ আছে সেখানে যাব এবং সেখান থেকে আমরা ঘুরে এসে আমাদের জহির রায়হান অডিটোরিয়ামের সেমিনার রুমে আমাদের আজকের অনুষ্ঠানের পরবর্তী কার্যক্রম শুরু হবে। সবাইকে আমাদের আজকে র্যালি এবং র্যালি পরবর্তী অন্যান্য যে কর্মসূচি আছে সেখানে সবাইকে অংশ নেওয়ার জন্য বিনয়ের সাথে আহ্বান করছি।
কাপড় তো নাই মনে হয়।
একবার।
আলিম ভাই পিছনে একটু। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব খাইতে খাইতে।
এটাই ভাই।
এই রাস্তা পরিষ্কার করো, এই সাইড সাইড।